যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। তো হ্যালো বন্ধুরা, আমি শর্মি, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। এতক্ষণ তো একটা ঘাটে বসে গান গাইছিলাম, সেই ঘাটে তো অবশ্যই যাব। আর এটা কালিন্দিরার ঘাট কিনা জানি না, কাটোয়ার ঘাট তো বটেই। তো কাটোয়াতে কি কি ঘাট আছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে দেখো, বিকালবেলায় কিন্তু শিহাবকে আজকে একটু চকলেট মুসলি দিয়েছি, যদিও আমরাও চকলেট মুসলি আজকে খেয়েছি। আর এটা অনেক দিন হয়ে গেছিলো, এটা শেষ করতে হবে বলে ঝটপট এই চকলেট মুসলিটা খেয়ে কিন্তু আমরা এবার বেরিয়ে পড়লাম। এবং রেগুলার বিকালের যে আমাদের রুটিনটা আছে তার কোনো অন্যথা হবে না। আজকেও শিহাবকে নিয়ে কিন্তু পার্কে যাব। আর তোমরা জানোই আমি বেসিক্যালি যে পার্কে শিহাবকে খেলাতে নিয়ে যাই তার একদম সাইডেই কিন্তু একটা গঙ্গার ঘাট রয়েছে, সেই জায়গাটাকে মোহনা বলে। আর প্রত্যেক দিন শিহাবের পার্কে খেলাধুলা হয়ে যাওয়ার পরে ওইখানেই কিন্তু আমরা বসে থাকি বা সময় কাটাই। তোমরা এর আগে যে ভিডিও দেখেছো সেগুলো কিন্তু ওই মোহনা ঘাটেরই দেখেছো, কিন্তু আজকে মোহনা ছাড়াও আরও অন্যান্য যে সমস্ত ঘাটগুলো মানে পপুলার ঘাটগুলো রয়েছে কাটোয়ার, সেগুলো সব তোমাদেরকে দেখাবো। আর এই মুহূর্তে আমরা যে জায়গা থেকে চালিয়ে যাচ্ছি গাড়িটা, এটাকে বলে বাঁধের রাস্তা। তো এই বাঁধের বাঁদিকে যে নদীটা দেখতে পাচ্ছ এটা কিন্তু অজয় নদী। তো অজয় নদী এবং গঙ্গা নদীর যে মিলনস্থল, ওই জায়গাটাকেই কিন্তু মোহনা বলে। মোহনাতে তো তোমাদের অবশ্যই ঘুরতে নিয়ে যাব, কিন্তু তার আগে দেখে নাও এই অজয় নদীর এই ঘাটটা। এই ঘাটটা কিন্তু আরও একটা কারণে পপুলার, সেটা হচ্ছে ওই যে অপোজিট সাইডে যে জায়গাটাতে নৌকা দাঁড়িয়ে রয়েছে ওইটাকে বলা হয় উজান ইকো ভিলেজ। ওইখানে কোনো মানুষ থাকে না, জাস্ট মানে একটা ইকো হাট মতো রয়েছে, ওখানেই লোকজন যায় ঘুরতে। আর এটা কিন্তু আমাদের বাড়ি থেকে মাত্র 2 কিলোমিটারের মধ্যে। আর চলো এবার তোমাদেরকে নিয়ে যাব মোহনাতে। মোহনা জায়গাটা আমাদের খুবই পছন্দের, কারণ শিহাব যে পার্কে খেলা করে সেই পার্কের একদমই কাছে এটা। আর এই যে জায়গাটা, এটা খুব ফাঁকা ফাঁকা থাকে। অন্যান্য ঘাটেও তোমাদেরকে আজকে ঘুরিয়ে দেখাবো, সেখানে তোমরা দেখতে পাবে যে কতটা ভিড় থাকে। তো এই জায়গাটা বেশ ফাঁকা ফাঁকা থাকে। আর গঙ্গার ধারে নিরিবিলিতে বসে গল্প করার কিন্তু মজাই আলাদা। আর এখানের আরও একটা বৈশিষ্ট্য হচ্ছে এই জায়গাতে রয়েছে গাঙ্গেয় ডলফিন, বা যাকে শুশুক বলছে বাংলাতে। তো আমি এবং শিহুর পাপা কিন্তু এই ঘাটে বসে অনেক ডলফিন দেখতে পাই। মাঝে মাঝেই ডলফিনগুলো একবার করে ওঠে আর ভস করে ডুবে যায়, ব্যাপারটা খুব মজা লাগে দেখতে। আর সব থেকে আর একটা মজার ব্যাপার হলো এইখান থেকে যে ঘাট পারাপার হয়, যে নৌকাগুলো যাচ্ছে দেখতে পাচ্ছ, এই ঘাটে কিন্তু আমরা প্রচুরবার পারাপার করেছি, কারণ যদি মুর্শিদাবাদ যেতে হয়, মানে শিহুর পাপার বাড়ি যদি যেতে হয়, আর সেটা যদি জলপথে যেতে হয়, তাহলে এই ঘাট থেকেই কিন্তু ক্রস করে যেতে হয়। আর আমি যতবার এখান থেকে ঘাট পারাপার করেছি, আমার খালি মনে হয় যে আমার নৌকাটা এখন যেখান থেকে যাচ্ছে এর নিচে হয়তো কত না ডলফিন রয়েছে, কোনো একদিন হয়তো ডলফিন আমার নৌকার পাশেও ভুস করে উঠবে এবং ফট করে ডুবে যাবে। এই চিন্তাটা আমার খুব লাগে। তো এবার তো আমরা চলে এসেছি আমাদের প্রিয় জায়গায়। এবার আমরা এখানে একটু বসবো, একটু গল্প করব, একটু কিছু স্ন্যাক্স ফ্ন্যাক্স খাওয়া দাওয়া করব। আর এই যে বাদিকে যে নদীটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু অজয় নদী। এই নদীটার ওইদিকেই কিন্তু আমাদের বাড়ি। আর এখন আমরা যেখানে বসছি তার অপোজিটে দেখো কিছু বাঁশ পোতা রয়েছে বড় করে। এই যেখানে বাঁশ পোতা রয়েছে ওখান থেকেই কিন্তু গঙ্গা নদী রয়েছে, মানে অজয় এবং গঙ্গার এই যে বাঁশ পোতা জায়গাটা, অজয় এবং গঙ্গার এটাই কিন্তু মিলনস্থল। এবং দেখো দুটো জলের কালারও কিন্তু ডিফারেন্ট। হয়তো আমার ভিডিওটা যেহেতু বিকালের দিকে তোলা, অতটা ভালো করে তোমরা বুঝতে পারছো না, কিন্তু দুটো জলের কালার কিন্তু এই জায়গাটাতে ডিফারেন্ট। তো দেখো আমি শিহু বসে পড়েছি, এবার একটু টুকটাক স্ন্যাক্স খেয়ে নেব। শিহাব একটা জেমস কিনে নিয়ে এসেছে, যদিও ওকে চকলেট তো খেতে দিই না, কিন্তু খুব জোরাজুরি করলো বলে ওই জেমসটা কিনে দিলাম। আর আমরা খাচ্ছি একটু মটরশুঁটি, মানে ওই ভাজা মটর দানা, খুব ভালো লাগে খেতে। বিশেষ করে আমার থেকে শিহুর পাপার কিন্তু ওইটা বেশি ফেভারিট। আর এই দেখো শিহাবকে একটা দিয়েছি, একটু ঝাল লেগেছে বলে এবারও জল খেতে চাইছে। তো চলো আমরা এবার একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সঙ্গে না হয় আবার দেখা করছি নতুন কোনো ঘাটে গিয়ে। আর এই অজয় নদীর পাড়ে বসে থাকলে না একটা ভীষণ প্রশান্তি লাগে মনে, কারণ এখানে যতই গরম থাকুক না কেন তার মধ্যেও যেন একটা ঠান্ডা হাওয়া ফিল লাগে, শরীরে খুব আনন্দ লাগে, আরাম লাগে। আর এখানে বসলে কিভাবে যে ঘন্টার পর ঘন্টা টাইম কেটে যায় বুঝতেই পারা যায় না। এখানে বসে আমরা বেশ খানিকক্ষণ নিজেরা গান গাই, গান শুনি, শিহাবের সাথে গল্প করি, প্রতিদিন কিন্তু এভাবেই সময় কাটাই। কিন্তু যেহেতু আজ তোমাদের সঙ্গে কাটোয়ার অন্যান্য পপুলার ঘাটগুলো শেয়ার করব, তো সেই জন্য ওই 10 থেকে 15 মিনিট কাটিয়ে কিন্তু এবার রওনা দিচ্ছি দেবরাজ ঘাটের উদ্দেশ্যে। তো দেখো এবার পৌঁছে গেছি দেবরাজ ঘাটে। ঘাটের সিঁড়িটা দেখে বুঝতেই পারছো, একদিকে মানুষের হাঁটার জন্য আর অন্যদিকে কিন্তু ঠাকুর বিসর্জনের স্পেশাল জায়গা করা রয়েছে। তো দুর্গাপুজো বা কাটোয়ার কার্তিক লড়াই তো ভীষণ পপুলার, তারপরে কিন্তু এখান থেকেই ঠাকুর বিসর্জন হয়। তো দেখো কিছুটা জায়গা শিহাবকে আমি নিয়ে হাঁটলাম, তারপরে শিহুর পাপা নিয়ে যাচ্ছে। এই ঘাটগুলোতে কিন্তু সুন্দর করে বসার সিটিংয়ের অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে। আর এই জায়গাটা প্রচুর ভিড় থাকে, বিশেষ করে ইয়াং জেনারেশনের ছেলে মেয়ে এবং কাপলসরা এখানে থাকে বেশি, সেই জন্যই বয়স্ক বা বাচ্চাদেরকে নিয়ে কিন্তু এই জায়গাটা অতটা আসা আমার ভালো লাগে না। আর আমি এর আগে একবার এসেছিলাম, তখনও আমার খুব বিজি জায়গা বলে মনে হয়েছিল, আর প্রচুর কাপলসরা বা ইয়াং জেনারেশনের ছেলেপুলে থাকে বলেই শিহাবকে বা ফ্যামিলি মেম্বার্সদেরকে নিয়ে এই জায়গাটায় আসাটা আমরা একটু অ্যাভয়েডই করি। হ্যালো করছে।
কি দেখতে এসেছো তুমি? নৌকা? কি দেখছো বলো? বোট? ভালো। কাপেল বা ইয়াং জেনারেশনের আড্ডার জায়গা বলেই কিন্তু নয়, এই জায়গাটা আরও একটা কারণে পপুলার, সেটা হচ্ছে যারা গঙ্গার জল ভরতে আসেন বা গঙ্গা স্নানে আসেন তারাও বেসিক্যালি এই ঘাটেই আসেন স্নান করার জন্য। আমার পার্সোনালি এই জায়গাটাতে খুবই অকওয়ার্ড লাগছিল, আশেপাশে এত ক্রাউডেড, আর বিশেষ করে গঙ্গার ধার একটু নিরিবিলি হবে, একটু বসে গল্প করব, গান শুনবো, তবে না ভালো মজা লাগবে। তো যাই হোক, আর বেশিক্ষণ দাঁড়াবো না, এবার আমরা এখান থেকে রওনা দেবো অন্য আর একটা ঘাট আছে সেটার উদ্দেশ্যে। তো এই দেখো, আরেকবার দেখিয়ে দিলাম, এটা হচ্ছে আরও একটা উল্টো দিকের বসার জায়গা, ওদিকে তো আমরা বসেছিলাম, এটা অপোজিট দিকে। তো চলো এবার শিহুকে শিহুর পাপা কোলে নিয়ে নিয়েছে, আর এবার আমরা রওনা দিচ্ছি আরও একটা পপুলার ঘাটের উদ্দেশ্যে। আর এটাকে বলা হয় মরাঘাট। এই মরাঘাট হচ্ছে বেসিক্যালি শ্মশান ঘাটের খুবই কাছে, এই জন্য এর মরাঘাট নাম। বেসিক্যালি ফ্যামিলি নিয়ে যদি কেউ ঘুরতে আসে katwa-তে, তাহলে এই ঘাটে মেনলি ঘুরতে আসে। আর এই ঘাটটাতে ঢোকার আগেই রয়েছে একটা পার্কিং জোন, সেখানে আমরা গাড়িটাকে দাঁড় করিয়ে দিলাম। আর এবার টুকটুক করে হেঁটে হেঁটে চলে যাব ঘাটটাকে দেখানোর জন্য। যদিও অনেকটা সন্ধ্যা নেমে এসেছে। আর এই ঘাটটা তুমি সন্ধ্যায় যাও, সকালে যাও, দুপুরে যাও, সব সময়ের জন্য একদম দারুণ। মানে বিশেষ করে এটা ঘোরার জন্যেই তৈরি করা হয়েছে। আর এর আশেপাশের যে পরিবেশ সেটাও ভীষণ মনোরম। ফ্যামিলি নিয়ে এখানে অনেকক্ষণ বসে থাকা যায়, বয়স্ক লোকেরা এখানে বসে থাকেন। বা এই যে রাস্তাটা দিয়ে এই মুহূর্তে আমরা হেঁটে যাচ্ছি, অনেকে মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াকের জন্য এই রাস্তাটাকে বেছে নেয়। তো এখানের কিন্তু গঙ্গার ঘাটে বেশ সুন্দর করে বসার সিটিং অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া রয়েছে। সেখানে ফিমেলরা বসে থাকে, বয়স্ক মহিলারা, বয়স্ক লোকেরা বসে থাকেন, বাচ্চাদেরকে নিয়ে আসেন। আর এখানে দেখো katwa তোমায় ভালোবাসি বাংলায় লেখা রয়েছে। আরও রাত্রে হয়ে গেলে কিন্তু এটা আলো জ্বলে। শিহাব গিয়েছিল খানিকক্ষণ দেখার জন্য, কারণ ওখানে শিহাবের বন্ধুরা বসে আছে। তো মানে এই যে বয়স্ক লোকেরা আছেন, সব জায়গার বয়স্ক লোকেরা কিন্তু শিহাবের ফ্রেন্ড হয়ে যায়। কিন্তু যেহেতু আজকে তোমাদের সঙ্গে আমি বাকি আরও লোকেশনটা শেয়ার করব, সেই জন্য আর ওখানে দাঁড়ালাম না। ঝটপট শিহাবকে নিয়ে শিহাবের পাপা বেরিয়ে আসলো। আর এই যে রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছি, আমি কিন্তু আমার বাবা মাকে নিয়েও এই ঘাটে ঘুরতে গিয়েছিলাম। বাবার হাত ধরে বাচ্চা মেয়ের মতো এই ঘাটে হেঁটেই সেই ভিডিও শ্যুট করে তোমাদের জন্য ইউটিউবে শেয়ারও করেছিলাম। যারা দেখোনি তারা আমার ইউটিউবে চ্যানেলে গিয়ে একবার দেখেও আসতে পারো। যেহেতু আগেই বললাম এই ঘাটটা ফ্যামিলি মেম্বার্সদেরকে নিয়ে আসার জন্য বা বাচ্চাদের বা বয়স্কদের নিয়ে আসার জন্য, সেই জন্য এর সাইডে কিন্তু খাবার দাবারেরও বেশ অ্যারেঞ্জমেন্ট রয়েছে, সুন্দর একটা রেস্টুরেন্ট মতো রয়েছে। তো আমরা যদিও সেখানে যাব না, কারণ আমরা ফাস্ট ফুড খাই না অতটা, কিন্তু তারপরেও এখানে যাব আর একটু অন্য কিছু খাবো না, এটা তো হতে পারে না। তো সেই জন্য ভাবছিলাম যে দেখি যদি ঝালমুড়ি বা ছোলা ভাজা বা কিছু আসে ওরকম জাতীয় খাবার, মানে একটু অল্প স্ন্যাক্স টাইপের খাবার, সেটা একটু খাবো। আর দেখতেই পাচ্ছ বিভিন্ন জায়গাতে নিচে উপরে এখানে স্টুডেন্টসরা বসে আছে, কাপলসরা বসে আছে, বয়স্ক লোকেরা ফ্যামিলি নিয়ে বসে আছে। তো দেখতেই পাচ্ছ খুবই মনোরম কিন্তু এই জায়গাটা, এবং পরিষ্কার পরিচ্ছন্ন আর খুব সুন্দরও। আর এই মরাঘাটের অন্যতম আকর্ষণীয় বিষয় হচ্ছে রাত্রের লাইটিং। বিশেষ করে রাত্রেবেলায় যে লাইটিং করা থাকে এবং তার মধ্যে যে সবাই বসে বসে টাইম স্পেন্ড করে, এটা কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। যদিও আমি রাত্রে এর আগে তেমন আসিনি, ছবি দেখেছিলাম, ভিডিও দেখেছিলাম, আমি কিন্তু দিনেই এসেছিলাম। এবার রাত্রে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। গঙ্গাটা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু জায়গাটাতে বসলাম আমরা, অনেকক্ষণ সময় কাটিয়েছি এবং সে যে মানে বসার পরে একটা মনোরম ফিলিংস, সেটা তোমাদেরকে আমি আর বলে বোঝাতে পারছি না। ওই উপরের দিকে চেয়ারের মতো যে বসার অ্যারেঞ্জমেন্টগুলো ছিল, সেইগুলোতে শিহাব খুব একটা বসতে চায় না এখানে। ও সেই মাটিতেই নেমে বসবে, আর মাটিতে নেমে বসলে গঙ্গাটাকে আরও কাছ থেকে দেখতে পারা যায় বলে আমিও মাটিতেই নেমে বসলাম। দেখতেই পাচ্ছ বেশ সন্ধ্যা, চারদিক প্রায় অন্ধকার হয়ে এসেছে, কিন্তু কত লোক এখানে বসে রয়েছে। কেউ নিজের মতো গান শুনছে, কেউ নিজের মতো বসে বসে গঙ্গা দেখছে, কেউ গল্প করছে। মানে খুবই সুন্দর একটা দৃশ্য, আমার তো খুবই ভালো লেগেছে। বিশেষ করে বিকালের দিকে তো আগে যাইনি বললাম, আজকে বিকালে এখানে যাওয়ার পরও আমার খুব ভালো লেগেছে। তো এবার দেখলাম পিছন থেকে যাচ্ছে ঘটি গরম। আমি শিহুর পাপাকে রিকোয়েস্ট করলাম, চলো এবার আমাদের জন্য কিছু খাবার দাবার নিয়ে আসো, আমরাও একটু বসে বসে কিছু খাওয়া দাওয়া করি, কারণ বসেই যখন আছি তো না খেয়ে উপায় কি। তো চলো এবার ঝটপট আমরাও কিছু খাওয়া দাওয়া করে নেব। শিহু আর শিহুর পাপা গেল ঘটি গরম আনতে। শিহুর পাপা দেখছি ঘটি গরমের সাথে আবার দুটো আইসক্রিমও নিয়ে চলে এসেছে। আর অন্যদিকে তো শিহাবের হাতে একটা ওরিও বিস্কুট আছেই, ওকে ওই ওরিও বিস্কুটটাই খাইয়ে দেবো ক্রিমটা বাদ দিয়ে। আর তার সাথে আমাদের জন্য যে ঘটি গরম আনা হয়েছে সেখান থেকে একটুখানি ঘটি গরম দিয়ে দেবো, বাকি আইসক্রিম তো ওকে দেই না আর দেবও না। আর এই ঘাটটাতে কখন যে সময় কেটে গেল বুঝতেই পারলাম না। আমরা যখন ঢুকেছিলাম তখনও কিন্তু তাও বাইরে একটু আলো দেখতে পাচ্ছিলাম, আর এখন দেখো একদম ঘুরঘুটে অন্ধকার হয়ে গেছে। তো এবার আমাদের বাড়ি ফিরতে হবে। তো আজকের আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। যদি ভালো লাগে তাহলে like, comment, share করতেও ভুলো না। তোমাদের সঙ্গে ইন্টারেস্টিং কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো। Take care and bye bye.